বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। কালীবাবু ঠাকুরকে মুক্তিদাতা সাক্ষাৎ ভগবান জ্ঞান করতেন। তিনি একদিন ঠাকুরকে নিজের গৃহে আনবার আয়োজন করেন। পূর্ব ধার্য দিনে তিনি নৌকা নিয়ে দক্ষিণেশ্বরে উপস্থিত হন। নৌকার মাঝিকে বলে রাখেন যে আসবার সময় নৌকা মাঝগঙ্গা দিয়ে আনতে হবে। ঠাকুরকে নিয়ে নৌকা যখন দক্ষিণেশ্বর ত্যাগ করল, তখন কালীবাবু ঠাকুরের চরণ ধরে বললেন, আপনি আমাকে উদ্ধার করুন, আপনি মুক্তিদাতা। ঠাকুর বললেন, না না, আমি কি জানি, ভগবানের নাম করো, মুক্তি পাবে। কালীবাবু বললেন, আমি সর্বদা মদে বদে থাকি, নাম করার সময় কই আমার? আপনি কৃপা সিন্ধু, আপনি কৃপা করে সাধন ভজন বিহীন এই পাষণ্ডকে পরিত্রাণ করুন। কালীবাবু কিছুতেই চরণ ছাড়বে না। ঠাকুর অনুপায় দেখে ভক্তবাঞ্ছা কল্পতরু হয়ে ভক্ত কালীবাবুর জিহ্বার উপরে মন্ত্র লিখে দিলেন এবং বললেন, এখন হতে তোমার জিহ্বায় ভগবানের নাম আপনা আপনি বার হতে থাকবে। ইহাতেও কালীবাবু সন্তুষ্ট হলেন না। কালীবাবু বললেন, আমি উহা চাই না। ঠাকুর বললেন, তবে কি চাস? এবার কালীবাবু বললেন, যখন আমি চলে যাব সেই সময় অন্ধকার দেখব জগৎ, সেই ভীষণ অন্ধকারে আমার প্রাণ কেঁপে উঠবে, তখন দারাসুত পরিজন কাহারও সাহায্য পাওয়া যাবে না। সেই ঘোর দুঃসময়ে একমাত্র সহায় হবেন আপনি। বাম হাতে আলো এবং দক্ষিণ হাতে দ্বারা আমার হাত ধরে আপনি নিয়ে যাবেন। আমি আপনার সঙ্গে সঙ্গে থাকব। আমার এই প্রার্থনা আপনাকে পূর্ণ করতে হবে। কল্পতরু ঠাকুর ভক্তের প্রতি সদয় হয়ে বললেন, হবে হবে, তাই হবে। মাঝগঙ্গায় এনে এই সব কাণ্ড। কালীবাবু ঠাকুরকে দিয়ে তিনবার ওয়া বলিয়ে নিলেন। শেষের দিনে দেখা গেল সেই শেষ মুহূর্তে ধ্যান নেত্রে কালীবাবু তাহার দক্ষিণ হস্ত উত্তোলন করলেন এবং সেই অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। পরম ভক্তকে পরমহংসদেব হাত ধরে পরম ধামে নিয়ে গেলেন। ভগবান অন্তর্যামী, তিনি সকলের মনের কথা জানেন, তাকে লুকিয়ে কিছু করা যায় না।
রানী রাসমণি একবার দক্ষিণেশ্বরে মা কালীর মন্দিরে আসেন এবং ঠাকুরকে শ্যামা সঙ্গীত করতে অনুরোধ করেন। ঠাকুর যখন তন্ময় হয়ে গান গাইছিলেন, রানী তখন বিষয়কর্ম সম্পর্কীয় একটা মামলার ফলাফল চিন্তা করছিলেন। ভাবাবিষ্ট ঠাকুর তার মনের কথা জানতে পেরে এখানে ওই চিন্তা বলে তার কোমল অঙ্গে আঘাতপূর্বক তাকে মায়ের সামনে বিষয় চিন্তা থেকে বিরত করেন। ঠাকুর যে তার মনের কথা জানেন তা দেখে রানী প্রথমে বিস্মিত হন এবং পরে অনুতপ্ত হন। এতে ঠাকুরের প্রতি তার ভক্তি আরও বেড়ে যায়। শ্রীরামকৃষ্ণকে একদিন পরীক্ষা করবার ছলে বলরাম বসু একখানি থালায় কতগুলো সন্দেশ রেখে মনে মনে ঠাকুরকে দুটি উৎসর্গ করেন। ঠাকুরের সামনে থালাটি ধরা মাত্র তিনি তার জন্য রাখা সন্দেশ দুটি নিলেন এবং বলরামের দিকে তাকিয়ে একটু হাসলেন। বলরাম বুঝতে পারলেন ঠাকুর অন্তর্যামী। মনমোহনের পিসি তার মাকে বললেন, দেখো, এমনভাবে তোমার ছেলেকে রোজ রোজ দক্ষিণেশ্বরে যেতে দিও না, ক্রমে ঘর সংসার ছেড়ে দিলে কি করবে? ইহা শুনে মনমোহনের মা শ্যামাসুন্দরী দেবী বলেছেন, আমার কি এমন সৌভাগ্য হবে আমার ছেলে সাধু সন্ন্যাসীর সেবায় জীবন উৎসর্গ করবে? ইহাদের কথাবার্তা মনমোহন সব শুনে দক্ষিণেশ্বরে চলে যান। সেখানে ঠাকুরের সম্মুখে যাইবার মাত্রই ঠাকুর বিষণ্ণ বদনে মনমোহনকে বললেন, দেখো, একজন এখানে আসে দেখে তাহার পিসি তাহার মাকে এমনি এমনি করে নানা কথা বলছে, কি হবে বলো দেখি, সে কি আর এখানে আসবে না? প্রশ্ন শুনে মনমোহন বিস্মিত হলেন এবং সেদিন থেকে তার দৃঢ় বিশ্বাস জন্মালো যে ঠাকুর অন্তর্যামী। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।